শুভেন্দুবাবু যতই বলুক তার কথায় কেউ কান দেবেন না। সৌভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, ভাইচারা, গঙ্গা যমুনা তেহজিব আগেও ছিল, এখনও আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামীতেও থাকবে। আগামী 2026 নির্বাচনে পুনরায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় তৃণমূল কংগ্রেস সরকার গড়বে, মন্তব্য ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকারের। আজ হাবাসপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইফতার মজলিস অনুষ্ঠিত হলো। আজকে প্রায় 700 মানুষ একসাথে রোজা ইফতার করে নামাজ আদায় করেন। নামাজের শেষে দেশ ও জাতি ও সমস্ত ধর্মের মানুষের জন্য দোয়া প্রার্থনা করা হয় আল্লাহ পাকের দরবারে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, ভগবানগোলা ১ নম্বর ব্লক সহকারী সভাপতি আশরাফ বাসার বাপি, সুনীল বাহালিয়া, বর্ণালী দাস, মিশন শেখ, রকি শেখ, শিক্ষক সাবিরুল ইসলাম, রবিউল ইসলাম। এছাড়াও ব্লক ও অঞ্চল নেতৃত্ব এবং সকল মেম্বার ও বুথ নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আচ্ছা, আজকে কি কর্মসূচি চলছে আপনাদের?
আমাদের লাগাতার কর্মসূচি লেগে আছে। আমাদের যে কর্মসূচি তৈরি হয়েছিল আমাদের প্রত্যেকটা অঞ্চলের ইফতার পার্টি, আজকে গতকাল আমাদের ছিল হনুমন্তনগরে, আজকে আছে আমাদের habaspur অঞ্চলে আমাদের সম্পন্ন করলাম। এখানে সমস্ত আমাদের ব্লক স্তর থেকে শুরু করে অঞ্চল স্তরীয় এবং আমাদের বুথ স্তরের সমস্ত নেতা নেত্রী যারা ছিল তারা সবাই এখানে, আমাদের সাফিকুল ইসলাম, আমাদের মহিলা নেত্রী বর্ণালী দি আছে, আমাদের সহসভাপতি আশরাফ বাসার, সাবরুল্লাহ আছে, আমাদের জেলা নেতৃত্ব রকি আছে, একগুচ্ছ নেতৃত্ব সবাই এখানে উপস্থিত আছে। আমাদের এখানে পঞ্চায়েত স্তরের যারা নির্বাচিত সদস্য সদস্য তারা সবাই আছে এবং সাংগঠনিক যারা দায়িত্ব তারা সবাই আছে, ছাত্র যুব সবাই এখানে উপস্থিত হয়ে আজকে আমরা এই ইফতার পার্টি সম্পন্ন করলাম।
আজকে কত জমায়েত হয়েছিল ইফতার মজলিসে?
আমাদের মোটামুটি প্রায় 600 মতো প্রায় পুরো গ্রাউন্ডে 600-র উপরেই হবে, 600-র উপরেই হবে। মানুষের ব্যাপক সাড়া এবং মানুষ চাইছে যে তৃণমূল সরকার টিকে থাকুক এবং মমতা ব্যানার্জির যে ভাবধারা, বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমাদের মধ্যে টিকে থাকুক। আমরা চাই যে আমাদের যে সৌভ্রাতৃত্ব, সেই সৌভ্রাতৃত্ব আমাদের টিকে থাকুক।
কিন্তু সৌভ্রাতৃত্ব কিছু কিছু মানুষ আছে যারা বজায় রাখতে চাইছে না, যেমনটা হচ্ছে বিজেপির শুভেন্দু অধিকারী ডাইরেক্ট বলছে যে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া হবে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই মুহূর্তে বিজেপি বলুন, শুভেন্দু অধিকারী বলুন, সুকান্ত মজুমদার বলুন, এরা অ্যাকচুয়ালি ধরুন আজকের দিনে রাজনীতিতে এরা দেউলিয়াপনার একটা যে বহিঃপ্রকাশ, সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে মানুষের কাছে। লোকসভায় মুখ থুবড়ে পড়েছে, আজকে দিল্লিতে গিয়ে তো কৈফিয়ত দিতে হচ্ছে যে তারা কেন ভালো ফল করতে পারছে না। মানুষের কাছে তো পৌঁছতে হবে গ্রাস রুটে, মানুষের যে আপনার ধরুন নিত্যদিনে যে প্রয়োজনীয় যে জিনিস, সামাজিক যে প্রকল্প, মানুষকে যে সামাজিকভাবে মমতা ব্যানার্জি যে স্বীকৃতি দিয়েছে আর্থিক এবং সামাজিকভাবে, সেই স্বীকৃতি তো অন্য কোনো দল দিতে পারছে না, সেই গ্যারান্টি তো অন্য কোথাও নেই। আজকে সেই জায়গাটায় মানুষ কেন বুঝবে না? মানুষ সবাই বুঝে। এবং দেখুন, আমরা যদি আগের দিনও দেখে থাকি তা বাংলায় পথ দেখিয়েছিল ইংরেজদেরকে উৎখাত করার জন্য, আবার ভবিষ্যতে এই বিজেপি সরকারকেই উৎখাত করার জন্য বাংলায় পথ দেখাবে। মমতা ব্যানার্জি তার নেতৃত্বে থাকবে।
ধন্যবাদ।
দেখুন, প্রতি বছরই আমাদের রমজান মাসে এলে প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে ইফতার পার্টি হয়। আজকেও সেই তার ব্যতিক্রম নয়। এবছর habaspur অঞ্চলে আজকে হলো, আগামীকাল মহিষাস্থলী অঞ্চলে আছে। এভাবে প্রত্যেকটা অঞ্চলেই আমাদের ইফতার পার্টি হবে। সমস্ত স্তরের মানুষকে নিয়ে একটা জায়গায় আমরা জমায়েত হই এবং একসঙ্গে ইফতার খুলি, এটার যে আনন্দ, সেই আনন্দ বলে বই প্রকাশ করা যাবে না। এটা হচ্ছে বিষয়।
আজকে শুনলাম যে লোক আসার কথা ছিল 400, কিন্তু এখানে হয়ে গেছিল 700। কেন?
দেখুন, মানুষের উৎসাহ স্বতঃস্ফূর্তভাবে আছে। তৃণমূল কংগ্রেস ছাড়া তো কোনো দল নেই এই মুহূর্তে। আর বিজেপি যেসব নোংরামি রাজনীতি করছে, ওদের রাজনীতি হচ্ছে হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান ছাড়া ওদের রাজনীতি নেই। আর শুভেন্দু অধিকারী বুঝতে পেরেছে 26-এ বিজেপি 50-এর নিচে সিট নেমে যাবে, তাই উনি যত পারা যায় হিন্দু মুসলমান করে যতটা ওরা সিট বাড়াতে পারে এই চক্রান্ত করছে। এসব করে কোনো লাভ হবে না। সাধারণ মানুষ ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থা রেখে ভোটটা দিবেন।
আমরা গত নির্বাচনে দেখেছি 1700 ভোটে আপনার এই habaspur অঞ্চল পিছিয়ে ছিল, এবার কি সেটা কভার হবে?
অবশ্যই কভার হবে এবং habaspur অঞ্চল আগামী দিনে সবচেয়ে ভালো লিড দিবে, এটুকু আমরা আশা রাখছি।
আপনার নাম এবং পরিচয়?
আশরাফ বাসার বাপি, ব্লক সহ সভাপতি।
Thank you. আপনার অঞ্চলের সাংগঠনিক দিক থেকে আপনারা কিন্তু গত নির্বাচনে পিছিয়েছিলেন, এবার যে 2026-এ নির্বাচন কেমন দেখছেন আর কি বলবেন?
দেখুন, আমাদের গত যে নির্বাচন হয়েছিল তার আগে আমাদের পরিকাঠামো একটা আলাদা ছিল। এখন যেটা এখন বর্তমান পরিস্থিতি, এখন জয়নিংয়ের পর জয়নিং হতেই চলেছে আমাদের, সেটা আমার মিডিয়ার বন্ধুরা সবাই আপনারা জানেন। এবং আগামী আমাদের যে বিধানসভা ভোট আছে 2026-এ, সেটা আমাদের গোটা ভগবানগোলায় আমরা আশা রাখছি যে habaspur অঞ্চল প্রথম স্থান অধিকার করবে।
আজকের ইফতার মাজলিসে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে আমাদের মূলত সবাই এখানে উপস্থিত ছিলেন, আমাদের ব্লক নেতৃত্ব থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, কর্মাধ্যক্ষ, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আমাদের ব্লক নেতৃত্ব, আর সর্বোপরি আমাদের habaspur অঞ্চলের অঞ্চল কমিটি, আমার মেম্বাররা, আমাদের বুথ সভাপতি থেকে শুরু করে কর্মীরা সবাই এখানে উপস্থিত ছিল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ইমরান হোসেন প্রামাণিক, আমি habaspur অঞ্চলের অবজারভার এবং